শরীফুজ্জামান, রাজনীতি বিশ্লেষক, আপনার কাছে জানতে চাই প্রথমে যে এই বৈঠকে কি দেখলেন, কি হলো, কি পেল বিএনপি?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। সাথে যিনি আছেন বীর মুক্তিযোদ্ধা, তাকে সশ্রদ্ধ সালাম। গত আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পর গত ৯ মাসে তিনি ১১টার দেশ সফর করেছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী তার পরিচিতি, তাকে ভালোবাসা ইত্যাদি ইত্যাদি জানি, কিন্তু আমার অবজারভেশন বা আমার পর্যবেক্ষণ হলো এবারের এই লন্ডন সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনের থেকে বিসর্জনটা বেশি। সারা পৃথিবীব্যাপী তাকে নিয়ে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের পারদ ক্রমশই নিচে নেমে আসছে এবং তার সর্বশেষ উদাহরণটা হচ্ছে লন্ডনের তার যে গত কয়েকদিনের কর্মসূচি ছিল। এই কর্মসূচি নিয়ে কতগুলো ধোঁয়াশা ছিল, এটি কি তার ব্যক্তিগত সফর নাকি রাষ্ট্রের কোনো সফর? কিন্তু দেখা যাচ্ছে যে এই সফরটা ছিল তার নিজের ইচ্ছায় এবং তার নিজের কতগুলো কাজ করার জন্য। কিন্তু সেখানে তার যে টিম যাওয়া, বাহন ব্যবহার করা, তারপরে তার সেখানে অবস্থানের কারণে যে ব্যয় ইত্যাদি ইত্যাদি নিয়ে ইতিমধ্যেই অনেক রকমের প্রশ্ন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। যদিও বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া একটা ভয়ঙ্কর ভীতির মধ্যে আছে বলে অনেক মিডিয়াতে অনেক খবর আমরা জানি না, যে খবরগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্য থেকে পেয়ে থাকি। এই সফরে তিনি সবথেকে আলোচিত, অনেকগুলো আলোচিত ঘটনা আছে। সর্বশেষ আলোচিত বিষয় ইভেন্টটা ছিল তারেক রহমানের সঙ্গে তার বৈঠক। লক্ষণীয় ব্যাপার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর সব থেকে বেশি যাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন সেই দলটি হলো বিএনপি। কিন্তু গত কয়েক মাসে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সেই বিএনপির সাথে তার একটা বড় ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বটা এমন জায়গায় গিয়েছিল যে বিএনপির পক্ষ থেকে তার সাথে দেখা করার আগ্রহ প্রকাশ করা সত্ত্বেও তিনি তাদেরকে সময় দেননি, বরং তিনি সময় দিয়েছেন অনিবন্ধিত রাজনৈতিক দল এনসিপি।
এবং এর ভেতর থেকে বিভিন্ন জায়গায় সমালোচনাটা হচ্ছিল এবং এই সমালোচনাটা যথার্থ এবং যৌক্তিক ছিল যে সরকার যে নিরপেক্ষতা থাকা দরকার ছিল সেই নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এবং সরকার নিরপেক্ষতা প্রদর্শন করতে পারছে না। বিভিন্ন জায়গায় নতুন দল এনসিপিকে তারা যেভাবে স্টেক দিচ্ছিলেন তার ভেতর থেকে বোঝা যাচ্ছিল ডক্টর ইউনূস, তার মন্ত্রিসভা অথবা তার সরকার এই দলটিকে গঠন করার জন্য সহযোগিতা করতে চান, তাদেরকে হাতে ধরে বড় করতে চান। আমি কখনো কখনো বলি যে সন্তান বড় হলে যেমনিভাবে বাবা হাতটি ধরে ফুফু বাড়ি, চাচা বাড়ি, বাজারের ভেতরের মিষ্টির দোকানটি যেভাবে চিনিয়ে দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন দলটিকে সেভাবে চিনিয়ে দিচ্ছিলেন। কিন্তু সর্বশেষ আজকে যে ঘটনাটি ঘটল, নির্বাচন নিয়ে যে আলোচনাটি হলো, এই আলোচনার ভেতর থেকে আমার ধারণা বিএনপি এতদিন প্যাসেঞ্জার সিটে বসেছিল বাংলাদেশের politics. তার ক্ষমতা, তার জনপ্রিয়তা, তার জনসমর্থন অনেক বেশি থাকার পরেও বিএনপি হয়তো সিট কাভারের উপরে বসেছিল। সরকার এবং ডক্টর ইউনূসের নেতৃত্বের সরকার যে ড্রাইভিং সিটে ছিলেন, স্টিয়ারিং এ বসা ছিলেন, সেখান থেকে আজকে তিনি টেলিফোন করে বিএনপির সাথে বৈঠকের আগ্রহ প্রকাশ করে তাদেরকে স্টিয়ারিং এ বসিয়ে দিলেন। আমাদের এই যে ঘটনা নিয়ে অনেক রকমের সোশ্যাল মিডিয়ায় আপনি ঠাট্টা মশকরাও দেখছেন, কেউ কেউ এটি নিয়ে মশকরা করছে আমাদের সিদ্ধান্তগুলো লন্ডন থেকে নিতে হবে কেন। আপনি জানেন যে আমাদের রাজনীতিতে লন্ডনের একটা বিরাট ভূমিকা আছে। 1900 মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে প্রথমে লন্ডনে এসেছে। সুতরাং আমাদের politics এ আমরা যাই বলি না কেন, আমাদের বিদেশের বা বিদেশিদের একটা ভূমিকা আছে এবং এটি আমরা না চাইলেও তারা ভূমিকাটা রাখছে। আমি পরের অংশে আরো বিস্তারিত বলবো। তবে এই নির্বাচনকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ অনেকটা একটু ঠাট্টা মশকরাও করছেন। আমি তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে অন্তত আমরা এখন নির্বাচন নিয়ে কথা বলছি, কিন্তু একটা সময় আমাদের এখানে নির্বাচনটা আসলে কিভাবে হচ্ছে এই আলোচনাটুকু আমরা জানতাম না, কোথায় বসে হচ্ছে, একজন দুইজন বসে সিদ্ধান্ত নিচ্ছে।
জি
অন্তত আজকে ইলেকশন নিয়ে কথা বলার একটা স্পেস আমরা পেয়েছি, আমরা আমাদের যার যার কথাটা বলছি।
জি জি বুঝতে পেরেছি।
এবং বাংলাদেশের, শেষ করে দিচ্ছি আমি, বাংলাদেশের নির্বাচন নিয়ে গণতন্ত্রে উত্তরণের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জের জায়গাটায় আজকে বিএনপি খুব যেভাবে দৃঢ়তা নিয়ে কথা বলছে, কিন্তু এই চ্যালেঞ্জ সৃষ্টি করার পেছনে বিএনপির একটা বিরাট ভূমিকা আছে, এটা অস্বীকার করা যাবে না।
জি, আপনি
বাংলাদেশে গণতন্ত্র যে মানুষের ভোটাধিকারের জায়গাটি বারবার বাধাপ্রাপ্ত হয়েছে, এর পেছনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনজনেরই কোনো না কোনো দায়িত্ব আছে, তাদের ব্যর্থতা আছে এবং তাদের দায় আছে। এটি কার কতটুকু এটা হয়তো পরে আলাপ করব। তবে এই সংকট সৃষ্টির পেছনে আপনি শুধুমাত্র যদি আওয়ামী লীগকে দায়ী করেন তাহলে সেটি যথার্থ হবে না, যদি শুধু বিএনপিকে দায়ী করেন সেটাও যথার্থ হবে না। এই দলগুলোর ভূমিকার কারণে বাংলাদেশের নির্বাচন, রাজনীতি, গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়াগুলো বারবার সংকটাপন্ন হয়েছে, সংকটের মুখে।
জি, এটা ঠিক যে বারবার এদের কারণে সংকটে পড়েছে, আবার তারাই সংকট থেকে উত্তরণ ঘটিয়েছে। দিন শেষে মানুষ তাদের উপরই আস্থা রেখেছে। শরীফুজ্জামান, মানে ব্যাপারটা কি যে ডিসেম্বরে তাদের দাবি ছিল, তারা সেই দাবি নিয়ে কোনো কথাবার্তা না বলে সরাসরি, এমনকি মানে যদি প্রধান উপদেষ্টাও বলতেন যে না আমার ফেব্রুয়ারিতে বা ঈদের আগে আমি নির্বাচন দিতে চাই, সেটি যদি তারেক রহমান মেনে নিতেন তাহলে না একটা কথা ছিল। কেমন করে তারা নিজেরা প্রস্তাব দেয় ফেব্রুয়ারিতে?
ধন্যবাদ। রাজনীতিতে সব কথা মাঠে বলা হয় না, কখনো কখনো কিছু কথা ভেতরে রেখে দেওয়া হয় যেটা আলোচনার টেবিলে তোলার জন্য। আমি আমার যে আলোচনাটা এবং এর আগে যেটুকু বললাম যে আমার কেন মনে হয় যে ডক্টর ইউনূস তার কাছ থেকে বিএনপি স্টিয়ারিংটা নিয়ে নিয়েছে, এই কারণে ইতিমধ্যেই ডক্টর ইউনূসের ওজন, রাষ্ট্র পরিচালনায় তার দক্ষতা এবং তার যে আন্তর্জাতিক যে সংযোগ যেগুলোর কথা বলা হতো, বিএনপি তার সম্পর্কে মোটামুটি বার্তা পেয়ে গেছে বিভিন্ন জায়গায়। এবং এমনকি গতকাল ব্রিটেনের রাজপ্রাসাদে আমাদের প্রধান উপদেষ্টা যখন উপস্থিত ছিলেন এবং সেখানে রাজপরিবারের প্রতিনিধিরা তার সঙ্গে যে সৌজন্যতা প্রদর্শন করেছেন, এর ভেতর থেকেও আমাদের কাছে বার্তাটা আসে যে তাকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে উচ্ছ্বাসটা ছিল সেই উচ্ছ্বাসটা ক্রমশই কমে আসছে। বাংলাদেশে তার নিজের কোনো দল নাই, এনসিপি নামের যে দলটি আছে এটি পুরোপুরি টিকে আছে। প্রশাসন তাদেরকে সমীহ করে, মিডিয়াগুলো তাদেরকে ভয় পেয়ে ডাকে, সচিবালয়ে গেলে তাদেরকে সালাম দেয়। কারণ হলো তারা জানেন যে সরকার তাদের পেছনে আছে।
এই কারণে এর বাইরে জনসমর্থনের জায়গায় যদি আপনি বলেন, বিএনপির একটা উপজেলায় যত তাদের নেতাকর্মী বা ভোটার আছে, এই দলটির সারা দেশ মিলিয়েও তত ভোটার বা কর্মী সমর্থক নেই। এটি বাস্তবতা। সব দল যে বড় থাকবে এটা না যেমন, আবার সব দলের শক্তি সামর্থ্য একরকমের থাকবে তা না। বিএনপির সঙ্গে তিনি যে কমিটমেন্টটা দিয়েছেন, আমি যদি ভুল না করি, সেখান থেকে তার পিছিয়ে যাওয়াটা খুব কঠিন হবে। কেন কঠিন হবে? ইলেকশনের প্রস্তুতির যে কথাটি বলা হচ্ছে, আমি একেবারে তারিখ ধরে আপনাদেরকে বলি। গত বছরের 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ইলেকশন কমিশন যে গঠিত হয়, এই ইলেকশন কমিশন গঠিত হয় নভেম্বর মাসের 11 তারিখ এবং ফেব্রুয়ারি মাসের 10 তারিখে সাংবাদিকরা তাদের কাছে যখন জিজ্ঞেস করে যে আপনাদের নির্বাচনের প্রস্তুতি কতটুকু, তারা তাদের পক্ষ থেকে জানিয়ে দেন যে ডিসেম্বরে যেহেতু প্রধান উপদেষ্টার একটা নির্বাচনের ঘোষণা ছিল, সেই ঘোষণা ধরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং আমাদের অনেকটা প্রস্তুতি সম্পন্ন করে। এটি হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের 10 ফেব্রুয়ারি। তারপরে কিন্তু আপনি অনেকটা সময় পেরিয়ে এসেছেন। সুতরাং এখন যদি সরকারের পক্ষ থেকে কেউ বলে যে ইলেকশন কমিশন আসলে এখন পর্যন্ত প্রস্তুতি নিতে পারেনি, সেই কারণে নির্বাচন বিলম্বিত হবে, ধরে নেওয়া হবে রাজনৈতিক দলগুলো ধরে নেবে এর পেছনে আপনার অন্য কোনো মতলব আছে এবং সেই মতলবের জায়গা থেকে আপনি এটিকে বিলম্বিত অথবা প্রলম্বিত।
জি শরীফ ভাই একটুখানি থামেন,
সরকার তার নিরপেক্ষতা হারিয়ে ফেলছে যে জায়গাটা বলছি, বলেন।
প্রশ্ন, প্রশ্ন।
কারণ অনেকগুলো বিষয় আসে, প্রশ্ন থাকে। সেটি হচ্ছে প্রথমত এই বছরের যে অর্থ বছরের বাজেটে নির্বাচনের বরাদ্দ অ্যালোকেট করা হয়নি, তাহলে নির্বাচন কেমন করে হবে? তারপরে বলা হয়েছে প্রবাসীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হবে, right? It's a huge work. একটা নতুন ব্যালট সিস্টেম করতে হবে, পোস্টাল ভোটিং করতে হবে, অনেক কাজ। সেই কর্মযজ্ঞ কি আগামী ৮ মাসে সম্ভব? অসম্ভব। হ্যাঁ, তাহলে মানে একদিকে বাজেট নাই, আর একদিকে অনেকগুলি কর্মযজ্ঞ, তার উপর আপনার বিচার ব্যবস্থা আশানুরূপ বা একটা সন্তোষজনক অগ্রগতি সাধন করতে হবে। কার বিচার, কোন বিচার, কবে কার বিচার, কোনো ইয়ে নাই। এতগুলো ফাঁক রয়ে গেছে। আপনি কেমন করে আশা করেন আসলে তারা নির্বাচন দিতে চায়?
আচ্ছা, এই জায়গার আমার ব্যাখ্যাটা হচ্ছে,
আমার প্রশ্ন ছিল একটা, আমার প্রশ্ন ছিল।
জি, জি, জি।
আপনি যে বললেন যে তারা এই ইলেকশন কমিশন বলেছে তারা প্রস্তুতি নিচ্ছে এবং নিয়েছে, হ্যাঁ? বাজেট অন্য জিনিস, সেটা রাষ্ট্র দেবে।
জি,
তাহলে এখানে একটা মতলববাজির কথা আছে, হ্যাঁ? এই মতলবটা আমি একটু জানতে চাচ্ছি। আমার ধারণা তিনি তার পোষ্য এনসিপি কে শক্তিশালী করতে চান, অথবা আমার ধারণা তিনি জামাতের যেহেতু এখনো ইলেকশন প্রস্তুতি নেই, গ্রামে গঞ্জে নগরে তারা যারা মসজিদে মসজিদে তারা শুক্রবারে খুতবার সময় তারা নিজেদের ক্যাম্পেইন করছে, আমি নিজে দেখেছি, ভিডিও দেখেছি। তো এগুলোর সুযোগ দেওয়ার জন্য কি তিনি ইলেকশন পেছাচ্ছেন আর একটু নাকি? বলেন আপনি।
এই বিষয়টা আমি বিভিন্ন অনুষ্ঠানে প্রকাশ্যে বলেছি। আমাদের এখানে নির্বাচন নিয়ে যে ধরনের একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছিল, গতকালকে পর্যন্ত যে ধরনের সমালোচনাটা ছিল, এর পেছনে তার প্রধানতম উদ্দেশ্য ছিল এনসিপি এবং জামাতকে নির্বাচন প্রস্তুতি গ্রহণের জন্য স্পেস তৈরি করে দেওয়া, স্পেস তৈরি করে দেওয়া।
রাইট, রাইট
আমি উদাহরণ হিসাবে বলি, একটা নির্বাচনী প্রসিডিউরে আপনার প্রথম কাজটা হচ্ছে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রার্থী সিলেকশন করা। এটি হচ্ছে তার প্রথম কাজ। আপনি খেয়াল করে দেখবেন প্রায় সারা দেশে জামাত তার প্রার্থী ঘোষণা করেছে, তারা সারা দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তারা গিয়ে ভোট চাইছে।
করেছে। হ্যাঁ,
আজকেও চট্টগ্রামে জামাতের আমির বলেছে যে কি কারণে তাদেরকে ভোট দিতে হবে। কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো যখনই ভোটের কথা বলছে, সঙ্গে সঙ্গে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তুমি, এবং তাদের কতগুলো ভাড়াটিয়া ইউটিউবার আছে, তারা সঙ্গে সঙ্গে বলছে যে তুমি নির্বাচন চাও, তার মানে হচ্ছে তুমি ইন্ডিয়ার দালাল, তুমি নির্বাচন চাও মানে হচ্ছে তুমি, ঠিক আছে,
হ্যাঁ, এক্সাক্টলি।
রয়ের এজেন্ট।
হ্যাঁ।
আর তুমি রয়্যাল এজেন্ট। এবং
আরো একটা কথা বলে, আমি একটু এড করব আপনার কথার মাঝখানে।
জি,
আরো একটা দেয় যেটা খুবই আপত্তিকর, সেটা হচ্ছে জামাত বলেছে যে জামাতকে সমর্থন করলো না সে কোরআন সুন্নাহকে সমর্থন করলো না, যে জামাতে ইসলামীকে ভোট দিল না বা বিরোধিতা করলো সে ইসলামের বিরোধিতা করলো। এই যে ন্যারেশন, এটা কমপ্লিটলি যে কোনো কনটেক্সটে এটা ধর্মের অবমাননা, হ্যাঁ, ইসলাম ধর্মের অবমাননা অন্তত।
আচ্ছা
এবার বলেন আপনি।
আচ্ছা, এই যে আপনি যে অংশটা নিয়ে আসলেন তার আগেরটাকেও আমি শেষ করি আর কি। জামাতকে মূলত স্পেস করে দেওয়ার জন্য আপনি স্কুলের বিস্কুট দৌড় প্রতিযোগিতার কথা আপনার মনে আছে, বাঁশি বাজার আগে যে দৌড় শুরু করেছে, আপনি তাকে নিয়ে কোনো কথা বলছেন না, কিন্তু বাঁশি বাজার আগে যে লাইনের মার্জিনের উপরে পা ফেলেছে আপনি তাকে ডিসকোয়ালিফাই করছেন।
দেখেছি, মনে আছে, হ্যাঁ।
জামাত সারা দেশে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, কিন্তু এটি সংস্কার বিচারের কাজ আগে কেন নির্বাচনী কাজ শুরু করেছে এই প্রশ্নটি আপনি তুলছেন না। কিন্তু অন্য দলগুলো যখনই বলছে তখন বলছেন আপনি নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চান। ভাই যেটি জামাতের প্রচারণার যেটি বললেন, এটা জামাতের পুরনো অভ্যাস। তারা পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে দাঁড়িয়েছিল ইসলাম রক্ষা করার কথা, তারা ব্রিটিশের পক্ষেও দাঁড়িয়েছিল এই ধরনের কথা বলে। এই দলটি সারা জীবন তার পুরো জন্মের পর থেকে সবসময় শাসকের কাছে থাকতে পছন্দ করে এবং তার দ্বিচারিতাগুলো খুবই ইন্টারেস্টিং। আমি শেষ করে দেব এই জায়গাটায়। আপনাদের খেয়াল আছে যে কিছুদিন আগে চীনের কমিউনিস্ট পার্টির একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল, জামাতের অফিসে তারা গিয়েছে এবং জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তাদের কাছে অনুরোধ করেছে, যদিও তারা দেশের মধ্যে অথবা বিভিন্ন জায়গায় প্রচার করে যারা কমিউনিস্ট পার্টি করে তারা নাস্তিক, তারা কাফের, কিন্তু চীনের কমিউনিস্ট পার্টির সাথে তারা নিজেদের অফিসে বৈঠক করেছে। আবার তাদেরকে বলেছে যে আপনারা রোহিঙ্গাদের জন্য আলাদা একটা স্টেট করে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখেন। কিন্তু এর আগে জামাতের এই নেতারা কিন্তু চীনও ঘুরে এসেছে। আমি জাস্ট আপনাদেরকে মনে করিয়ে দিব, আজ থেকে 10 বছর 8 বছর আগে আপনি জামাতের যে সমস্ত রাজনৈতিক কর্মসূচি বা তারা যখন প্রকাশ্যে কর্মসূচি চালাতো, তাদের যতগুলো দাবি ছিল তার একটা দাবি ছিল উইঘরে চীনার সরকার, চীনের কমিউনিস্ট পার্টির সরকার উইঘরে মুসলিমদের উপরে যে নির্যাতন করছে সেটি বন্ধ করতে হবে।
জি।
কিন্তু তাদের বাড়িতে যখন সেই চীনের সরকারের প্রতিনিধি আসে, সে উইঘরের মুসলমানদের কথা কিন্তু বলে না।
জি।
না।
এটা কিন্তু খুব মানে মজার ব্যাপার, সে কিন্তু উইঘরের মুসলমানদের কথা তখন বলে না।
জি।
এবং এই প্রসঙ্গটি আপনি গত কয়েক মাসে জামাতের কোনো নেতার মুখে আপনি শুনবেন না। আমরা বিভিন্ন দলে তো বিভক্ত, এই যে প্রশ্নগুলো করার ভেতর থেকে আপনি পলিটিক্যাল আইডিওলজি, আইডেন্টিটিটা বের হয়। যিনি প্রশ্নটি করেছেন তার কাছে এই বিষয়টা সামনে এসেছে, কিন্তু যে ডিপি ওয়ার্ল্ড নিয়ে আলোচনা হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডকে এই পর্যন্ত নিয়ে এসেছে আওয়ামী লীগ সরকার হাত ধরে, সালমান রহমানরা হাত ধরে এই পর্যন্ত নিয়ে এসেছে। ডক্টর ইউনূসের যেটা বলা হচ্ছে, ভাই যথার্থ বলেছেন, উনি রথও দেখতে যান, কলাও বেচতে যান। উনি গেলেন পুরস্কার আনতে, কিন্তু হঠাৎ করে এয়ারবাসের প্রতিনিধি এসে ওনার সাথে বৈঠক করছে যে এয়ারবাস বাংলাদেশে তার ব্যবসাটা করতে চায়। আমরা মুক্তিযুদ্ধের এই যে জায়গাটায়, এই জায়গাটা আমরা এক একজন এক এক দৃষ্টিতে দেখি। বাংলাদেশে এখন এই আলোচনাটা করার সুযোগ হবে না, নিশ্চয়ই যারা দেশ থেকে চলে গেছেন তাদের সমর্থকরা হয়তো গালাগালিও করবেন যে বিষ বৃক্ষটা বড় হয়েছে আমাদের এখানে, এই বিষ বৃক্ষ বড় করার পেছনে যারা এখন ওই এসে লাল বদর এই সব মানে বিশেষণ দেন, আপনাদের ভূমিকা ছিল না?
সার্জিস আলম কাদের বাড়ির থেকে বড় হয়েছে, কার ঘর থেকে জন্ম হয়েছে? এই যে মানুষগুলোকে দেখছি তারা কাদের বাড়িতে বড় হয়েছে? আপনারা জুলাই মাসে বুঝতে পেরেছিলেন যে এটা ডানপন্থীদের হাতে চলে যাবে, কিন্তু আপনারা এইটা বুঝতে পারেননি যে আপনাদের ঘরের মধ্যে এরা বড় হচ্ছে। আমরা যে পরিবর্তনটা এসেছে, আমাদের এই মুহূর্তে যেটা প্রয়োজন, বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট দরকার। অনেকে জিজ্ঞেস করে যে আমরা এই যে জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম কি একটা শুধু ভোটের জন্য, সরকার পরিবর্তনের জন্য? না, আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছি কেবল ভোটের জন্য না। একই সাথে আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস তার ৬৭৫ কোটি টাকা ট্যাক্স মাফ করে নিয়ে যাবেন সেই জন্য। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম প্রতি মাসে বাংলাদেশে ১০০ জন মানুষ গণপিটুনিতে মারা যাবে সেইটার জন্য না। আমরা জুলাই মাসে রাস্তায় নেমেছিলাম ২ শতাধিক মাজারে হামলা হবে সেইটার জন্য না। সুতরাং এখানের ওই হামলা বন্ধ করার জন্য, এখানে নারীকে পেটানোর একদিন পরে ফুলের মালা দিয়ে আপনি তাকে বের করে নিয়ে যাবেন এইটার জন্য না। কেউ কে আপনি ইচ্ছা করে জেলে ঢুকাবেন, তারপরের দিন যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হবে তারপরে তাদেরকে বাড়ির থেকে ডেকে এনে জামিন দিয়ে দিবেন, এইটার জন্য আমরা জুলাইতে রাস্তায় নামি। আমরা একটা স্টেবল গভর্নমেন্ট, একটা বাসযোগ্য দেশ, এইটার জন্য নেমেছিলাম। আপনারা মুক্তিযুদ্ধের সংজ্ঞা পরিবর্তন করবেন, জুলাই অভ্যুত্থানের কোনো জায়গায় এই কথাগুলো ছিল না। তারপরে ওই চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আছে, এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি। নির্বাচন এখানে দরকার। নির্বাচন ছাড়া ডক্টর ইউনূস এবং তার সরকার নানা রকমের প্রক্রিয়ার মধ্যে জড়িয়ে আছে, এটা অস্বীকার করা যাবে না। শুধু খলিলুর রহমান তার উপদেষ্টা না, খলিলুর রহমান আমেরিকার নাগরিক। সেই আমেরিকার নাগরিকের প্রতি তার এতটা দুর্বলতা কেন, এই প্রশ্নটি বারবার তোলা হয়েছে এবং মাহমুদুর রহমান মান্না একটা যথার্থ উত্তর দিয়েছেন যে উনি কেবল শোনেন, উনি কোনো উত্তর দেন না। তো নিশ্চয়ই মিটিমিটি হাসেন, নিশ্চয়ই মেঘ এখানে আছে।
মিটিমিটি হাসেন।
আপনি কেউকে ডাকলেন না, আপনার পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? তিনি তো এখানে নেই, এই টিমে তাকে নেননি। আপনি খলিলুর রহমানকে নিয়ে কেন ঘুরছেন? যে খলিলুর রহমান এবং এখানে করিডোর এক এবং অভিন্ন, এবং এটিকে তালগোল পাকিয়ে ফেলেছেন। আপনি শুধুমাত্র ওই বৈঠকে, ১.৫ ঘন্টার বৈঠকে এই বিষয়গুলো আলোচনা আসেনি, যে বিষয়গুলো তাদের জন্য স্বস্তিদায়ক সেই বিষয়গুলো এসেছে। তবে একসময় না একসময় এই তথ্যগুলো বেরিয়ে আসবে।
না, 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 শরীফ ভাই।
ধন্যবাদ।